অনেক দিন আগে এক গ্রামে দুই বন্ধু বাস করত। তাদের মধ্যে গভীর বন্ধুত্ব ছিল। তারা একজন আরেকজনকে না দেখে থাকতে পারত না। তারা পরস্পরকে অত্যন্ত বিশ্বাস করত এবং ভালোবাসত। একদিন এক বন্ধু বাণিজ্যের জন্য অন্য শহরে যাওয়ার সিদ্ধান্ত নিল।
প্রিয় বন্ধু আমার, আমি কয়েক মাসের জন্য বাণিজ্যে যাচ্ছি। আমার এই ব্যাগটি তোমাকে দিয়ে যাচ্ছি, এতে 50,000 টাকা আছে, বাণিজ্য থেকে ফিরে এসে নিব।
কয়েক মাস পর
বন্ধু কেমন আছো? বাণিজ্য থেকে আজকেই এসেছি, আমার টাকার ব্যাগটি আমাকে ফেরত দাও। তোমার টাকার ব্যাগ না মানে তোমার টাকার ব্যাগটি উইপোকায় খেয়ে ফেলেছে।
তাকে একটা উচিত শিক্ষা দেবে। হঠাৎ একদিন তার বন্ধুর ছেলেকে একা একা খেলা করতে দেখতে পায়। সে তাকে অপহরণ করে।
আমার ছেলেটাকে কোথাও খুঁজে পাচ্ছি না কেন, কোথায় গেল? দেখি আমার বন্ধুর বাড়ি গিয়ে ওখানে আছে নাকি।
অন্য বন্ধুটি ছেলের খোঁজে তার বন্ধুর বাসায় যায়।
তোমার বাড়িতে আমার ছেলেটা এসেছি কি? ও না, তোমার ছেলে এখানে আসেনি, তবে আমি দেখেছি তোমার ছেলেকে একটা চিলে নিয়ে গেছে।
তার কথা শুনে অবশেষে অসৎ বন্ধুটি নিজের ভুল বুঝতে পারে এবং উচিত শিক্ষা পায়। সে বুঝতে পারে তার বন্ধুই তার ছেলেকে অপহরণ করেছে।
বন্ধু, আমাকে ক্ষমা করে দিও, আমি নিজের ভুল বুঝতে পেরেছি। এই নাও তোমার টাকার ব্যাগ, এবার আমার ছেলেটাকে ফিরিয়ে দাও। বন্ধু সেই হয় যে বিপদের সময় পাশে এসে দাঁড়ায়, কিন্তু তুমি এই সামান্য কটা টাকার লোভ সামলাতে পারলে না। সামান্য কটা টাকার জন্য আমাদের বন্ধুত্ব চিরতরে নষ্ট করে দিলে। এরকম বন্ধু যেন কারো জীবনে না হয়।
এরপর সে তার বন্ধুর টাকার ব্যাগটি ফিরিয়ে দেয় এবং তার নিজের ছেলেকেও ফিরে পায়। গল্পের শিক্ষা: মন্দ কাজের মন্দ ফল।